কি কি খাবার ব্যবহার করলে আপনাদের পানের বাগানে পানের পাতা বড় করতে পারবেন, তার জন্য আপনাদেরকে একটা নতুন ট্রিক্স দেবো, যেটা গোপনীয় খুবই, যেটা কোনো agriculture বলুন কোনো চ্যানেলে পান চাষ নিয়ে এরকম কথা বলেনি। বিশেষ করে প্রত্যেকটা চাষিকে বলবো, আপনার পানের বাগান যেরকম পরিস্থিতিতে থাকুন না কেন, কারুর ভেজ করেছে কেউ, কারুর ভেজ হবে, কারুর বাগানে জ এই গরমের জন্য পান পুড়ে জটা লেগে গেছে, তো নতুন পান আসছে না, সেই সমস্ত চাষিদের জন্য বলবো যে আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আপনারা যদি ভিডিওটা মাঝপথে ছেড়ে চলে যান তাহলে ভিডিওটার মধ্যে যে খাবারগুলোর কথা বলা হবে ওইগুলো কিন্তু আপনারা জানতে পারবেন না। তাহলে চলুন শুরু করা যাক। Aniket agriculture pan chas YouTube চ্যানেলের সমস্ত পান চাষিদের স্বাগতম জানাই। প্রথমত আপনাদেরকে বলবো জৈব সার। জৈব সার বলতে কোনো বাগানে জৈব সার বলতে আপনি বাজারে যে সেতি পিঁড়ি পাওয়া যায় ওই পিঁড়ি ব্যবহার করতে পারেন, তার সঙ্গে করঞ্জা ব্যবহার করবেন, নিম ব্যবহার করবেন এবং বাদাম ব্যবহার করবেন, ঠিক আছে। আর কাঁকি সাইড যেটা, খড়ি সাইড যেটা বলা হয়, ওই খড়ি সাইডে কিন্তু কাজলি পিঁড়ি ব্যবহার করবেন। এবার কাজলি পিঁড়ির সঙ্গে আপনি কি ব্যবহার করবেন না, কাজলি পিঁড়ির সঙ্গে আপনি ক্যালসিয়াম ব্যবহার করুন, ম্যাগনেসিয়াম ব্যবহার করুন, কারণ সামনে বর্ষা আছে। এবার এরকম করে কিন্তু আপনারা ভেজ করে দেবেন। ভেজ করে দেওয়ার পরে এবার চুন আর তুতে দিয়ে দেবেন গরমের সময়, যাতে খাড়িতে ভাপা না আসে। আপনাদেরকে বলে দিই, চুন আর তুতে যদি কেউ চুন তুতে স্প্রে করতে চান তাহলে অরিজিনাল ডোজ হচ্ছে একশো পঁচিশ গ্রাম চুনে একশো গ্রাম তুতে। গোড়ায় জল করে মারতে পারেন, আপনি গাছের খাড়িতে স্প্রে করতে পারেন। এটা করার পরে তিন থেকে চার দিন পরে এবার মাটি দিয়ে দেবেন। মাটি দেওয়ার তিন চার দিন পরে কি করবেন না, ইউরিয়া, কাটিং এইট, তার সঙ্গে গ্রিন গ্রোথ এইচ। ইউরিয়াটা আপনারা কীভাবে নেবেন না, যদি তিন হাজার কারুর গাছ থাকে আপনি দু থেকে আড়াই কিলো দেবেন, কারোর চার হাজার গাছ থেকে থাকলে উনি তিন কিলো দেবেন। এটা হচ্ছে তার একটা সিস্টেমে দেওয়া হয়। আর কাটিং এইটটা আপনাদেরকে মূলত বলবো, কাটিং এইটটা হচ্ছে পার দশ লিটার জলের উপর তিরিশ গ্রাম করে দেবেন, দিয়ে মোটামুটি বাগানে একটা জল খাওয়ার জল খাওয়ার হিসাবে আপনি বা খাওয়ার হিসাবে আপনি এটা দিয়ে দেবেন। বা আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে ওই প্রোডাক্টগুলোর অ্যাডভার্টাইজমেন্ট আপনাদের দিয়েছি বা অন্যান্য ভিডিওর মধ্যে বলা হয়েছে, আপনারা ওইটা ফলো করতে পারেন। এটা হচ্ছে প্রথম পার্ট। তারপরের পার্টটা যে কী খাওয়া দিতে হবে তার জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী যে ভিডিওটা রয়েছে ওই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেওয়া হবে যে সেকেন্ড পার্টে আপনি কী খাবার ব্যবহার করবেন।